তো গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা খুবই খারাপ আছো, কিন্তু এই ভিডিওটা দেখার পরে তোমাদের মন ভালো হয়ে যাবে। তো গাইস, সাবস্ক্রাইবটা করো, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, তো ভাই সাবস্ক্রাইবটা করো। তো গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না, আর যারা এই ভিডিওটা দেখবেন বলে আশা করেছো তাদেরকে বলি কানে হেডফোনটা গুঁজে নাও আর মাঠে ঘাটে যেখানে পারো বসে যাও, কারণ আজকে অন্যভাবেই খেলা হবে। তো বেশি না মেরে ভাট, আজকের ভিডিও করি লেসটা।
অত হ্যান্ডেল মেরে কি হবে ভাই, যেখানে একবার ঢোকালেই সব রস টপ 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 করে বেরিয়ে যায়।
আমি জানি না বৌদি যে রস টপ টপ করে বেরোয় কি না, কিন্তু বিশ্বাস করো দাদা তোমাকে ওই শান্তিটা দিতে পারে না, তার জন্যই ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে এসে এই সব ছ্যাবলামি চোদাও।
প্রত্যেকটা ছেলেদেরকেই বলছি, মন দিয়ে ভালোবাসলে গাড়ি দিয়ে যাবে, আর বাড়া দিয়ে ভালোবাসলে সারা জীবন রয়ে যাবে। হুম।
আচ্ছা বৌদি, তুমি আমাকে একটা কথা বলো যে তোমাকে কতজন বাড়া দিয়ে ভালোবেসেছে?
I have a গভীর প্রশ্ন, বাসর রাতে দুধের ফ্যাক্টরি চোখের সামনে থাকা সত্ত্বেও গ্লাসে কেন দুধ দেওয়া হয়?
কারণ তোমার দুধে ভেজাল আছে। এদের তো ভাই মুখ দেখিয়ে কেউ ভিউজ দেয় না, তাই জন্য এরা পিছন দেখাতেছে। এরা এতটাই নিচে নেমে গেছে যে এদের মুখ দেখলে কেউ মুতে না, এদের পিছন দেখলে মুতে।
যদি বাড়াতে পারো লাগানোর স্পিড, বউ বলবে স্বামী আমার সুপারহিট।
না ভাই, বডি বানিয়ে কোনো লাভ নেই। তুমি ভাবতেছো যে বডি বানিয়ে মেয়েকে ইমপ্রেস করে তাকে পটাবে, কোনো লাভ নেই। কারণ তুমি তো জানোই না কি করে লাগানোর স্পিড বাড়াতে হয়। তাহলে যেখানে মানুষ হাজার হাজার টাকা খরচা করে বডি বানাতেছে, আর এই সব বেকার। লাগানোটা আগে শিখো বাড়া, তারপরেই বডি বানিও। আচ্ছা বৌদি, আমার গভীর প্রশ্ন, তোমাকে দাদা লাগাতে পারে?
अगर मैं आपको मौका दूं तो आप मुझसे कहाँ पर मिलना चाहोगे?
ज़्यादा दूर में नहीं, क्योंकि हमारा उतना पैसा नहीं है ना। हमारा घर का पीछे एक वो बांग्ला है, वो बांग्ला के पीछे जंगल में मंगल करेगा।
এইবার ভাদ্র মাস পড়তে না পড়তেই এরা এইসব করতে শুরু করে দিয়েছে। আর আমি ভাবতেছি এই জন্য রাস্তায় কুত্তাগুলো দেখা যায় না কেন, যেখানে শালা মানুষই এই রকম করতেছে, আবার কুত্তাকে লাগে নাকি। হ্যাট বাল ভিডিও, যেখানে শালা ছেলেদের বাথরুমে গিয়ে খাটনি করতে হয় সেখানে এরা ফ্রিতেই করতেছে। বলছি ছেলেরা কি মরে গেছে নাকি? ওদেরকেও তো একটু দিতে পারো। I don't know what I mean guys. তো গাইস এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।